নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে মন ভরে দেখে নিলাম কাঞ্চনজঙ্ঘাকে। কি অপূর্ব দৃশ্য। আজ একটু বাইরে যাব সাইট সিনের জন্য। ওমবাবুকে গাড়িতে উঠিয়ে দিয়েছি। আমরা মায়ের জন্য ওয়েট করছি। মা একটু গেছে রান্নাঘরে গরম জল আনার জন্য।
এই
বেজি হলো এই কুকুরটার নাম। এই হোমস্টেরই কুকুর হলো বেজি। আমাদের দেখলেই সে লেজ নাড়ায়, হয়তো বুঝতে পেরে গেছে যে এদের বাড়িতেও তিনটে কুকুর আছে। যাকে মা চলে এসেছে, এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আমরা প্রথমেই চলে এসেছি orange garden এ। দেখেছো কি সুন্দর লাল লাল অরেঞ্জগুলো ধরে আছে গাছের মধ্যে, কি অপূর্বই না লাগছে। মনে হচ্ছে পেরে খেয়ে নেই, কিন্তু নেওয়া যাবে না, কারণ গাছগুলো লিজে দেওয়া আছে। বাগানের এক পাশে একজন কমলা বিক্রি করছে, কিন্তু সেইগুলো এই বাগানের না, তিনি অন্য কোনো জায়গা থেকে কমলা লেবু কিনে এনেছেন, সেগুলোই এখন এখানে বিক্রি করছে। মনে মনে তো একটু দুঃখই লাগলো, বাগান থেকেই যদি আমরা কমলা লেবু পেরে কিনে নিতে পারতাম তাহলে কতই না ভালো হতো। দেখো, দেখতে পাচ্ছ তো, হাত দেওয়া যাচ্ছে একদমই নিচে। গাছের ফাঁক থেকে মাঝে মাঝে সূর্যি মামাও কিন্তু উকি মারছে। গাছ থেকে পেরে খাওয়ার একটা আলাদাই কিন্তু অনুভূতি, কিন্তু গাছগুলো যেহেতু লিজে দেওয়া, সেই জন্য এই অনুভূতি থেকে আমরা বঞ্চিত হচ্ছি। যেহেতু আমাদের মালদায় বাড়ি, আর মালদার আম তো সবাই জানে, গাছ থেকে পেরে খাওয়ার যে কি আলাদা অনুভূতি সেটা কিন্তু আমরা খুব ভালো মতন বুঝতে পারি। যাকগে, গাছ থেকে পেরে আর কমলা লেবু তো খাওয়া হলো না, কিন্তু কমলা লেবুর গাছের সামনে দাঁড়িয়ে ফটো তো আমরা তুলতেই পারি। তাই মা আর ওম দুজনকেই বললাম গাছের সামনে দাঁড়াতে। মা দেখছি কিছু কমলা লেবু কিনেছে, যাকে এরা দুজন দাঁড়িয়েছে, এবার তাড়াতাড়ি করে ফটো তুলে নিই। এটাই হলো সেই orange garden. চলো এবার দ্বিতীয় পয়েন্টে আমরা যাই। আমাদের দ্বিতীয় পয়েন্টটি হলো ahaldara view point. চারিদিকে সবুজ সবুজ পাহাড়, আর এই সবুজ পাহাড়ের ওপারে রয়েছে সাদা রঙের কাঞ্চনজঙ্ঘা। সবুজ পাহাড়ের মাঝখান দিয়েই আঁকাবাঁকাভাবে বয়ে গেছে তিস্তা নদী। কি এক অসাধারণ ছবির মতন দৃশ্য যে চোখের সামনে ভেসে উঠল, সেটা আর বলে বোঝানো যাবে না। তোমরা যদি কেউ সিটংয়ে ঘুরতে আসো তাহলে অবশ্যই এই জায়গাটাতে এসো। ওই নিচের দিকে যে কয়েকটা ঘর দেখতে পাচ্ছ সেটা এখানকার একটা পপুলার হোমস্টে। ওই হোমস্টের নাম হলো চামলিং হোমস্টে বা সানরাইজ ভিউ পয়েন্ট হোমস্টে। কিন্তু এখানে আমরা থাকছি না, কারণ আমি শুনেছি এখানে জলের একটু সমস্যা রয়েছে, আর যেহেতু ওম আমার সাথে আছে তাই আর কোনো রিস্ক নিলাম না। আমরা দুদিন পাঁচপুকুরি হোমস্টেতেই থাকলাম। এবার যেহেতু আমরা এখানে এসেছি তো ফটো তুলবো না সেটা কি সম্ভব? তাই তুলে নিলাম কিছু ফটো।
অহলদারাতে পাহাড়, নদী, চা বাগান ছাড়াও আছে সিঙ্কোনা গাছও। ওই লাল লাল পাতাগুলো যেগুলো দেখছো সেগুলো হলো এখানকার সিঙ্কোনা গাছ। ড্রাইভার ভাইয়ের কাছ থেকে শুনলাম সিঙ্কোনা গাছ লোকাল লোকেরাও কাটতে পারে না, বন দপ্তরের লোকেরা সময় সময় তা পাহারা দেয়। তবে বছরের একটা সময় লোকাল লোকেদের নিযুক্ত করা হয় সিঙ্কোনা গাছ কাটার জন্য। সেই সময় গাছ থেকে ছালগুলো আলাদা করে দেওয়া হয়। গাছের ছালগুলো থেকেই তো তৈরি করা হয় কুইনিন ওষুধ, আর বাকি কাঠ লোকাল লোকেরা নিয়ে যেতে পারে তাদের ব্যবহারের জন্য। আমাদের তৃতীয় পয়েন্টটির নাম হলো namthing lake. ঢোকার মুখেই দেখলাম একটা বিশাল বড় বজরংবলীর মূর্তি, আর সাথে আছে লম্বা লম্বা পাইন গাছ। মা এদিকে ওয়েট করছে, চলো এবার ভেতরেও যাওয়া যাক। ওমবাবুও মনে হচ্ছে এত বড় বড় গাছ আর একটা আলাদা ধরনের পরিবেশ দেখে ভীষণ খুশি হয়েছে। দেখছো কি লম্বা লম্বা গাছ আর বহু পাখির শব্দ। মোবাইলে হয়তো সব কিছু আসছে না, কিন্তু আমরা কানে শুনতে পাচ্ছি অনেক ধরনের শব্দ, অনেক পাখির ডাক। তখন যে বিশাল বড় বজরংবলীর মূর্তিটা তোমাদের দেখিয়েছিলাম তার পিছনেই ছিল namthing lake. এখন বৃষ্টির জল না থাকায় লেকটি পুরোপুরি শুকিয়ে গিয়েছে। জল থাকলে স্যালাম্যান্ডার বলে এক ধরনের বিরল প্রাণী এখানে এসে ডিম পাড়ে। যাকগে, আমরা পাইন বনের ভিতর দিয়ে উপরে উঠে গেলাম। ওপরে আছে একটি শিব মন্দির, চলো এবার সেটাই দেখাই তোমাদের। খানিকটা হাঁটার পর চলে আসলো শিব মন্দির। সমতল থাকায় ওমবাবুকে আমি ছেড়ে দিয়েছি মায়ের সাথে। মায়েরও কিন্তু উঁচুতে উঠতে একটু কষ্টই হচ্ছে, বয়স তো হয়েছে। চলো এবার মন্দিরটা তোমাদেরও দেখাই।
প্রণাম করেছো বাবা?
প্রণাম করো।
প্রণাম করো ঠাকুরকে।
হুম হুম
হ্যাঁ,
পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এই শিব মন্দিরটা। প্রতিদিনই হয়তো কোনো পূজারি এসে এই মন্দিরে পুজো দেয়।
আসো।
বেল, হ্যাঁ বেল,
হুম, বেল, বাবা বেলও বলতে জানে, বেল।
হ্যাঁ বেল।
আসো, বেল হয়ে গেছে, চলো চলো আসো আসো।
চলো বাবা,
আচ্ছা একা একা আসো, একা একা।
আমরা গেলাম।
আমরা গেলাম, লাভ দাও, বেল বাজাবে কেমন করে? অত উঁচু কেমন করে বাজাবে? ধর,
আমার অত উঁচু হাত যাবে না বাবা।
টিং করবে।
টিং করবি?
হ্যাঁ টিং, ধর যা টিং কর।
কি করবি?
আর উপরে ওঠ, আরেকটা সিঁড়িতে ওঠ। নে টিং কর। কই হলো টিং? হয় না তো টিং, টিং হচ্ছে না।
টিং হচ্ছে না বাবা,
টিং কর, নে টিং কর, এবার টিং কর, টিং কর।
টিং করো
কই ওটা না নিচেরটা? করো করো করো, টিং করো।
করো করো টিং করো,
হাত ব্যথা হয়ে গেল। টিং করো, টিং করো, টিং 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 করো, টিং টিং টিং।
টিং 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 টিং।
লজ্জাতেই ব্যস্ত, টিং আর করলো না,
হলো না, হচ্ছে না বাবা, টিং করা যাচ্ছে না।
টিং হচ্ছে না।
ওমবাবুর টিং করা আর হলো না। আমরা এরপর চলে আসলাম লেপচা মনেস্ট্রিতে, আমাদের চতুর্থ পয়েন্টে। বহু প্রাচীন এই মনেস্ট্রিটা, ষোলোশো নব্বই সালে বানানো। দেখেই হয়তো বুঝতে পেরেছ যে একদম জীর্ণ হয়ে গিয়েছে। এই মনেস্ট্রি আসার পথেই কিন্তু ওমবাবু গাড়িতেই ঘুমিয়ে গিয়েছে, তাই একটু তাড়াহুড়ো করেই আমি ভিডিওগুলো শ্যুট করছি। বেশিক্ষণ ভিডিও শ্যুট করা হয়নি, তবে আমি কিছু ফটো তুলেছি। চলো ফটোগুলো তোমাদের দেখিয়ে দিই। এই মনেস্ট্রির ঠিক উল্টো দিকেই লেখা আছে I love Sittong. এই যে দেখতে পাচ্ছ, এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়েই উপরে চলে গেলে পাওয়া যাবে এই লেখাটি। যাকগে, আমি আর গেলাম না, ওমবাবু গাড়িতে ঘুমোচ্ছে। আমাদের আরও দুটো ভিউ পয়েন্ট আছে, কিন্তু কাল যেহেতু আমরা দাওয়াই পানি যাচ্ছি, তো ড্রাইভার ভাই বলল যে ওই দুটো ভিউ পয়েন্ট যাওয়ার পথেই কভার করবে। আমরা এখন হোমস্টেতে চলে এসেছি। ওমবাবুও ঘুমোচ্ছে। মা দেখেছো কতগুলো যে কমলা লেবু কিনেছে। হোমস্টেতে আরও একটা ডগি আমাদের চোখে পড়লো।
কিরে,
এই ডগিটা একদম দেখতে আমাদের চেরির মতো।
তুই বুঝিস আমাদের কথা? হ্যাঁ, তুই বুঝিস আমাদের ভাষা?
দেখেছো, ডগিরা কিন্তু খুব ভালো মতন বুঝতে পারে যে কার কাছে গেলে আদর পাবে। তবে চেরির মতন যে দেখতে, এই ফিলিংসটা শুধু আমার না, মায়েরও তাই মনে হচ্ছে। কিন্তু মা বলছে একদম কালো হয়ে আছে, স্নান করিয়ে দিতে হবে।
যা স্নান করিয়ে দাও মা, স্নান করিয়ে দাও। ব্যাগি
ভিডিওর প্রথমেই যে কুকুরটাকে দেখিয়েছিলাম, এই হলো সেই কুকুর, এই হোমস্টেরই কুকুর। এর তিনটে পা। কিছু বছর আগে এর সাথে একটা গাড়ির বলে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, ডাক্তার দেখানো হয়েছিল, তারপরেই ওর পাটা কেটে দেওয়া হয়।
ব্যাগি, হ্যাঁ ব্যাগি,
হুম, ব্যাগি ব্যাগি ম্যাগি শুয়ে পড়লো। যা, ম্যাগির ঘুম ধরে গেছে।
ব্যাগি যখন আমাদের গেটের সামনে, এখন এখানে
ব্যাগি আমাদের দেখে দেখেই যায়।
ব্যাগি।
এবার দুপুরবেলার লাঞ্চের পর্ব। গতকালকের মতন আজও ছিল প্রচুর খাওয়ার আইটেম। ভাত, ফুলকপির সবজি, আলু পেঁয়াজকলির সবজি, ডাল, ডিমের ঝোল, পাঁপড় ভাজা, স্যালাড। তবে দুদিন থেকে আমি যা বুঝলাম যে এখানে দুপুরবেলা খাওয়ার হিসাবে দেওয়া হয় দুটো সবজি, দু ধরনের ভাজা, ডিমের ঝোল, স্যালাড, ভাত। বিকেলবেলা আমাদের টিফিন ছিল চা আর পেঁয়াজি। বাড়ি থেকে একটু চাল ভাজা নিয়ে গেছিলাম ওমবাবুকে খাওয়ানোর জন্য। রাত্রেবেলা ছিল গতকালকের মতনই চিকেন, আলু ভাজা আর রুটি। পরের দিন সকালবেলা এবার বিদায়ের পালা।
तो आप दोनों मैम को क्या है, sittong पाँच पोखरी होमस्टे के सभी स्टाफ की तरफ से नमस्ते और हैप्पी जर्नी, सेफ जर्नी। आप लोग यहाँ पे आए, टू नाइट का स्टे किया, एक साथ रहा, एक family के तरह रहा है ना, हमें बहुत अच्छा लगा।
হুম।
आप लोग को भी अच्छा लगा होगा और आप लोग को वेदर ने भी साथ दिया है ना, कंचनजंगा भी दिख पाए। और हम लोग ना इसको खदा बोलते हैं जी।
খাদা। আচ্ছা।
हम लोग यहाँ पे जितना भी गेस्ट आते हैं ना, तो हम लोग उनको ये खदा अर्पण करके welcome भी करते और विदाई भी करते।
ওকে।
तो विशेषकर हम लोग होम स्टे में ये ज़्यादातर विदाई के time पे देते हैं, ताकि आप लोग का यहाँ से जितना भी आगे का जर्नी है ना वो सक्सेसफुल रहे।
হুম। হুম। আচ্ছা।
तो आप लोग तो घर पे ठाकुर जी मानते हैं, तो मेरा एक छोटा सा रिक्वेस्ट है, आप लोग जब घर जाएंगे ना तो ये खदा को जहाँ पे आप लोगों ने ठाकुर जी रखा है ना वहाँ पे रख दीजिए।
हाँ जी। वहाँ पे रख ओके।
अरे ছোট্ট, হ্যাঁ, বাহ, क्या दिया दीदी ने?
হ্যাঁ হ্যাঁ,
বাহ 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 বাহ।
কি সুন্দর লাগছে দেখতে।
ইনাদের ব্যবহার সত্যি ভীষণই ভালো, আর ইনারা ওমবাবুকেও ভীষণই ভালোবাসত। আরও একবার চোখ বুলিয়ে নিলাম আমাদের পাঁচপুকুরি হোমস্টেকে। গাড়ি চলে এসেছে। এরপর মনকে ভারাক্রান্ত করে বিদায়ের পালা sittong থেকে। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Thank you.